কংগ্রেসের যুব নেতৃত্ব শাহজাহান ইসলামের উপর হামলা এবং তার বাড়িঘর আসবাবপত্র ভাঙচুরের প্রতিবাদে এবং প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা এবং কংগ্রেসের সিডব্লিউসি এর মেম্বার বিধায়ক সুদীপ বর্মনের উপর হামলার প্রতিবাদে আজ প্রদেশ কংগ্রেসের নির্দেশে সোনামুড়ায় জেলা কংগ্রেসের উদ্যোগে উক্ত বিষয়ের নিন্দা জানিয়ে সোনামুড়া থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী।
সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য যে একটা অপচক্রান্ত, সেই অপচক্রান্তের বিরুদ্ধে আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানাই। আমরা গভীরভাবে আমরা নিন্দা জানাই যে গতকাল আমাদের সিডব্লিউসি সদস্য সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার উপরে যে নির্যাতন হয়েছে এবং তাদের প্রাণনাশের যে অপচেষ্টা সেখানে করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এবং এই রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি এবং রাজ্যে যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা, তার উপরে যে আঘাত, মানুষের বাক স্বাধীনতার উপরে, মৌলিক স্বাধীনতার উপরে মানুষের যে আঘাত, তার বিরুদ্ধে আগে আজকে সারা রাজ্যব্যাপী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.